মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসছে এক ডজন ব্যবসায়ী, আমলা ও এমপি।
The Secretary has just announced a new visa policy under Section two one twelve, two one two A three C, known as three C, of the Immigration and Nationality Act to support Bangladesh's goal.
এইবার মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসছেন এক ডজন বাংলাদেশি ব্যবসায়ী। এরা সবাই স্বনামধন্য এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এদের মার্কিন visa বাতিল হবে। একই সাথে এদের পরিবারের কারো মার্কিন visa থাকলে সেসবও বাতিল করা হবে। এদের বিরুদ্ধে অবৈধ পন্থায় অর্থ পাচারের সুনির্দিষ্ট তথ্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আছে, তবে যুক্তরাষ্ট্রের নীতি অনুযায়ী এদের নাম প্রকাশ করা হবে না। গত রোববার থেকে বাংলাদেশ সফর করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের বৈশ্বিক দুর্নীতি দমন বিভাগের সমন্বয়ক রিচার্ড নেফিউ। বাংলাদেশ সফরে তিনি দুর্নীতি দমন কমিশনের সচিব, পররাষ্ট্র সচিব, সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে সিরিজ বৈঠক করেন। প্রতিটি বৈঠকেই অর্থ পাচারে কারা কী ধরনের ভূমিকা পালন করে সে সম্পর্কে বিস্তারিত জানতে চান নেফিউ। অর্থ পাচার রোধে সরকারের আইন এবং বিধিবিধানও পর্যালোচনা করেন মার্কিন এই কর্মকর্তা। অর্থ পাচারকারীদের সাথে সরকারের সম্পর্ক কি সে সম্পর্কেও খোঁজ খবর নিয়েছেন তিনি। জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডারের অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে যে রিচার্ড নেফিউ পঁয়ত্রিশ জনের একটি তালিকা নিয়ে এসেছিলেন, যাদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে অর্থ পাচারের সুনির্দিষ্ট তথ্য প্রমাণ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে। এই তালিকায় অন্তত তিনজন বর্তমান সংসদের এমপি রয়েছেন। এদের মধ্যে একাধিক ব্যবসায়ী। এরা প্রত্যেকেই অত্যন্ত প্রভাবশালী এবং শাসক দলের ঘনিষ্ঠ বলে জানা গেছে। অন্তত দশ জন সরকারি কর্মকর্তাও এই তালিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক দুর্নীতি দমন বিভাগ পাঁচটি প্রেক্ষিতে একজন ব্যক্তিকে অর্থ পাচারকারী হিসেবে চিহ্নিত করেছে। প্রথমটি হল বাংলাদেশ সরকারের বৈধ অনুমতি না নিয়ে বিদেশে স্থাবর সম্পত্তি যেমন বাড়ি, ঘর, হোটেল, রেস্তোরাঁ বা অন্য কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান স্থাপন করা। দ্বিতীয়টি হল বৈধ চ্যানেল ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট এবং তাতে অস্বাভাবিক লেনদেন। তিন নাম্বারটি হল বিদেশে অবস্থানরত সন্তান বা স্ত্রীর নামে অস্বাভাবিক অর্থ বা সম্পদ থাকা। চার নাম্বারটি হল বিদেশে কোনো কোম্পানি প্রতিষ্ঠা বা কোম্পানির শেয়ার কেনা। সর্বশেষটি হল অর্থের বিনিময়ে পাসপোর্ট কেনা যায় এমন দেশের পাসপোর্ট গ্রহণ। মার্কিন বৈশ্বিক দুর্নীতি দমন বিভাগ কেবল মার্কিন যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের বিষয়টি অনুসন্ধান করেনি, বরং বাংলাদেশ থেকে অন্যান্য কোন কোন দেশে কী পরিমাণ অর্থ পাচার করা হয়েছে সে সম্পর্কেও বিস্তারিত তথ্য সংগ্রহ করেছে। বাংলাদেশ থেকে অর্থ পাচারের এগারো ঠিকানা। মার্কিন দুর্নীতি দমন বিভাগের তদন্তে দেখা গেছে বাংলাদেশ থেকে অর্থ পাচার হয় মূলত এগারোটি দেশে। এ দেশগুলো হল সংযুক্ত আরব আমিরাত, Singapore, Malaysia, Thailand, Qatar, Canada, Cyprus, British Virgin Island, Switzerland, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। তবে এখন সুইজারল্যান্ড এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থের স্থিতি কমেছে অস্বাভাবিকভাবে। এই দুটি দেশে পাচারকৃত অর্থ জব্দ হতে পারে এমন শঙ্কা থেকেই গত বছরের ফেব্রুয়ারি থেকে পাচারকারীরা তাদের অর্থ এই দুটি দেশ থেকে সরিয়ে ফেলা শুরু করে। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রে বৈশ্বিক দুর্নীতি দমন বিভাগ এই অস্বাভাবিক অর্থ স্থানান্তরের প্রেক্ষাপটেই তদন্ত শুরু করে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সুইজারল্যান্ড থেকে পাচারকৃত অর্থ তিনটি দেশে স্থানান্তর হয়েছে বলে বৈশ্বিক দুর্নীতি দমন বিভাগের কাছে তথ্য প্রমাণ রয়েছে। যে তিনটি দেশে যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ড থেকে বাংলাদেশিদের অর্থ গেছে সেই দেশ তিনটি হল সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর ও মালয়েশিয়া। সন্দেহের তালিকায় পঁয়ত্রিশ জন। অর্থ পাচারকারী হিসেবে মার্কিন সন্দেহের তালিকায় আছেন পঁয়ত্রিশ জন। এদের মধ্যে ব্যবসায়ী আছেন পনেরো জন। এই পনেরো ব্যবসায়ীর মধ্যে অন্তত তিনজন বর্তমান সংসদের এমপি। ব্যবসায়ীদের মধ্যে সবাই প্রভাবশালী এবং বর্তমান সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। পাঁচজন রাজনীতিবিদ আছেন পঁয়ত্রিশ জনের তালিকায়। এদের মধ্যে অন্তত একজন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা। সন্দেহভাজনের তালিকায় দশ জন সরকারি কর্মকর্তা, যার মধ্যে বর্তমানে কর্মরত এবং অবসরপ্রাপ্ত, এবং পাঁচজন সাবেক পুলিশ কর্মকর্তা। সরকারি কর্মকর্তাদের মধ্যে একজন এখনও কর্মরত এবং চুক্তিভিত্তিক নিয়োগ আছেন। নিষেধাজ্ঞার আওতায় আসছেন বারো জন। পঁয়ত্রিশ জনের সন্দেহের তালিকায় থাকলেও প্রথম পর্যায়ে নিষেধাজ্ঞার আওতায় আসবেন বারো জন। এই বারো জনের মধ্যে ছয় জনই ব্যবসায়ী, বাকিরা সাবেক সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদ। জানা গেছে, রিচার্ড নেফিউর সফরের পরপরই এদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রক্রিয়া শুরু হবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। আমাদের এই প্রতিবেদন একযোগে প্রচারিত হয় Bisswa Bangla Facebook page, YouTube এবং টিকটকে।